কেষ্টরগড়ে বিজেপি প্রার্থীর সভা থেকে সন্দেশখালি ইস্যুতে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিজেপি কর্মীদের বিরুদ্ধে একের পর এক মিথ্যে মামলা দেওয়া নিয়ে সরব হয়েছেন তিনি। বিজেপি ক্ষমতায় এসে যেসব বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে তাদের পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে বলে ঘোষণা করেছেন তিনি। আগামী বিশে মে বীরভূমে ভোট, তার আগে শেষ দলীয় প্রচার সেখানে চলছে। সব রাজনৈতিক দলই প্রচারে পারদ চড়িয়েছে। শুক্রবার সেখানে প্রচারে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সিউড়িতে সভা করেন তিনি। গোটা বীরভূমই একটা সময় অনুব্রত মণ্ডলের গড় বলেই পরিচিত ছিল, এখনও সে নাম মুছে যায়নি, তবে তিনি জেলে রয়েছেন। এদিন সিউড়ির সভা থেকে ফের সন্দেশখালি নিয়ে হুঁশিয়ারি শোনা গিয়েছে শুভেন্দু অধিকারীর কণ্ঠে। তিনি অভিযোগ করেছেন, বিজেপি নেতাকর্মীদের মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। বিজেপি ক্ষমতায় এলে তাদের পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেবে। সেই সঙ্গে তিনি রীতিমতো হুঙ্কার দিয়ে বলেছেন যে পুলিশ অফিসাররা মিথ্যে মামলা দিয়েছেন তাদের বেছে বেছে ক্লোজ করা হবে। অনুব্রত মণ্ডলের নামও শোনা গিয়েছে এদিন শুভেন্দু অধিকারীর মুখে। তিনি সরাসরি নাম করেই বলেছেন, অনুব্রত মণ্ডলকেও সাবধান করেছিলেন তিনি, কিন্তু কেষ্ট শোনেনি, এখন জেলে গড়াগড়ি খাচ্ছে। ঠিক সেরকমই তাসের ঘরে বসে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর বেশি দিন নেই যখন সেই তাসের ঘর ভেঙে পড়বে। এই নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছেন তিনি, একের পর এক তীব্র আক্রমণ শানিয়েছেন তিনি। গত কয়েকদিন ধরে সন্দেশখালী ইস্যুতে তোলপাড় চলছে রাজ্য রাজনীতি। একের পর এক ভিডিও প্রকাশ্যে এসেছে। তাতে বিজেপি নেতা গঙ্গাধর কয়াল দাবি করেছেন, সন্দেশখালীর ঘটনা পুরোটাই পরিকল্পিত, কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি। দু হাজার টাকার বিনিময়ে রেখা পাত্র ধর্ষণের মামলা দায়ের করেছিলেন। তার কয়েকদিন পরেই আবার সন্দেশখালীর দুই মহিলা দাবি করেন তাদের দিয়ে জোর করে সাদা কাগজে সই করানো হয়েছিল, তাতে ধর্ষণের অভিযোগ করে থানায় জমা দেওয়া হয়। তারা কোনো কিছুই জানতেন না, সেই অভিযোগ তারা প্রত্যাহার করতে চান। এমনকি বিজেপি কর্মী মাম্পি পাল নাকি তাদের বাড়িতে এসে ভয় দেখিয়ে যাচ্ছেন। যদিও বিজেপি নেতা গঙ্গাধর কয়াল ইতিমধ্যেই সিবিআই এর কাছে অভিযোগ করেছেন এবং হাইকোর্টেও মামলা করেছেন। তার গলার ভুয়ো ভিডিও করে ভিডিও ভাইরাল করেছে তৃণমূল কংগ্রেস। কেষ্টরগড়ে বিজেপি প্রার্থীর সভা থেকে সন্দেশখালি ইস্যুতে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিজেপি কর্মীদের বিরুদ্ধে একের পর এক মিথ্যে মামলা দেওয়া নিয়ে সরব হয়েছেন তিনি। বিজেপি ক্ষমতায় এসে যেসব বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে তাদের পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে বলে ঘোষণা করেছেন তিনি। আগামী বিশে মে বীরভূমে ভোট, তার আগে শেষ দলীয় প্রচার সেখানে চলছে। সব রাজনৈতিক দলই প্রচারে পারদ চড়িয়েছে। শুক্রবার সেখানে প্রচারে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সিউড়িতে সভা করেন তিনি। গোটা বীরভূমই একটা সময় অনুব্রত মণ্ডলের গড় বলেই পরিচিত ছিল, এখনও সে নাম মুছে যায়নি, তবে তিনি জেলে রয়েছেন।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.